এই যে বাচ্চারা, তোমরা সবাই এদিকে যাও, যাও যাও, এদিকে যাও। তোমরা আমাদের মরিচ গাছ নষ্ট করতে আইছো। দেখেন আমাদের মরিচ গাছে মরিচ হয়েছে। হ্যাঁ, না দেখে তো বলে ফেলেছে যে মরিচ হয়েছে। আসলে কি হয়েছে দেখি তো গাইস। এই হ্যাঁ, মরিচ হয়েছে, ছোট্ট ছোট মরিচ। ছোট মরিচ হলে কি হবে, মরিচের ঝাঁজ আছে অনেক, ঠিক আছে। এই যে আবার কাঁঠাল গাছে হয়েছে অনেক মরিচের সাথে। কাঁঠাল গাছটা নিচে নিয়ে লাগাতে হবে। বাচ্চারা সব এসেছে আমাদেরকে ডিস্টার্ব করার জন্য। দেখেন সিম গাছ ছাদের উপরে, মনোরম পরিবেশে এখানে। তারপরে আছে উস্তে। হ্যালো গাইস, আপনাদের সবাই আমাদের গাছের উস্তে ভাজার দাওয়াত রইল, আপনারা চলে আসবেন আমাদের বাড়িতে। সাথে মরিচ আছে, ছোট ছোট কাঁচা মরিচ, তা অনেক ঝাঁঝ এবং ভাতের সাথে খাইতে হেভি ইয়ামি অ্যান্ড টেস্টি। এদিকে আরো আছে অনেক অনেক গাছ, আপনারা না দেখলে তো বুঝবেনই না যে আমাদের ছাদে কি কি হয়েছে। এই যে বাচ্চারা সব ওই দিক থেকে সরো। এখানে আমাদের ছাদে থেকে যে কত সুন্দর সুন্দর পরিবেশ, তা আমরা ছাদে থেকে দেখি। আপনারা চলে আসেন গাইস, আপনারা এসে দেখেন আমাদের ছাদের যে ভিউ, তা আর কি বলবো, আপনারা না দেখলে তো বুঝতেই পারবেন না যে আমাদের ছাদে থেকে যে কত সুন্দর দৃশ্য। ওয়াও ওয়াও ওয়াও, সবাই শুধু বলবে ওয়াও ওয়াও। দেখেন গাইস, ওই পাশে আবার একটা আছে গাব গাছ। হ্যাঁ, এখন আমরা সবাই গাব খেতে যাব। ওয়াও ওয়াও ওয়াও, সবাই দেখবেন আর বলবেন ওয়াও ওয়াও। হ্যালো গাইস, দেখেছেন? সবাইকে আমাদের গাছের নতুন সবজির খাওয়ার দাওয়াত রইল, সবাই চলে আসবেন। ঠিক আছে, আজকের মতো টাটা, বাই বাই।
বেরো বেরো বেরো, এদিকে যা, এদিকে যা, এদিকে যা, সর, সর। জুক আছে বাইরে। বাবা।
যাও তুমি ওইটাও নিয়ে যাও, এটা বাড়ি।
দেখেন আমাদের ছাদে থেকে যে কত সুন্দর সুন্দর পরিবেশ, তা আমরা ছাদে থেকে দেখি। আপনারা চলে আসেন গাইস, আপনারা এসে দেখেন আমাদের ছাদের যে ভিউ, তা আর কি বলবো, আপনারা না দেখলে তো বুঝতেই পারবেন না যে আমাদের ছাদে থেকে যে কত সুন্দর দৃশ্য। ওয়াও ওয়াও ওয়াও, সবাই শুধু বলবে ওয়াও ওয়াও। দেখেন গাইস, ওই পাশে আবার একটা আছে গাব গাছ। হ্যাঁ, এখন আমরা সবাই গাব খেতে যাব। ওয়াও ওয়াও ওয়াও, সবাই দেখবেন আর বলবেন ওয়াও ওয়াও। হ্যালো গাইস, দেখেছেন সবাইকে আমাদের গাছের নতুন সবজি খাওয়ার দাওয়াত রইল, সবাই চলে আসবেন। ঠিক আছে, আজকের মতো টাটা, বাই বাই।
বেরো বেরো বেরো, হেদিকে যা হেদিকে যা হেদিকে যা, সর সর। ঝুঁক আছে বাইরো। আমি বাবা যাও তুমি ওইটাও নিয়ে যাও, এটা বাড়ি।